তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back আবারও এনাদার ব্লগে। এটা হচ্ছে আমাদের জন্য আসছে বাংলাদেশ থেকে, আজকে আসছে। তো এটা এখন আমরা খুলবো, এখানে কি কি আছে দেখা যাক।
দে পলিথিনটা দে।
এটা হচ্ছে আমার বন্ধু নুর ইসলামের জেটুস, তার মানে আমাদের পুতুল আপা পাঠাইছে নিজের হাতে রান্না বান্না করে। তো সেটি দেখতে যাব আমরা এখন, এখানে কি কি আছে খুলে। তো চলুন। একটু দামান দিছিল ঢুকে কাটো, তুমি নিয়ে আসো, ভান্ড নিয়ে আসো।
কত পোটলা পোটলা শাইনের পোটলা এই জায়গায় আছে, তাহলে বোঝা গেছে আগে কলিজা।
কো ও তোর দিকে হলে দুই পোটলা দিছে আর কি।
হুম, এটা হলো কাঁঠাল বিচি শুটকি। হ্যাঁ বলি,
কাঁঠালের শুটকি, মাশাআল্লাহ।
কাঁঠাল বিচি দিয়ে লোটা শুটকি।
এই কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ তো অনেক বছর হয়েছে খাই না।
এইখানে দেখা, আমার মুখে দেখাচ্ছে না, এর লেগে তো পাঠাইছে। আর এটা মনে হয় কোনো একটা শুটকি আর কি হবে, কিন্তু কি শুটকি এটা করলে বুঝতে পারবো।
আর গরুর শুটকি, হ্যাঁ গরুর শুটকি না ভালো দিছে।
আর না, এটা কোনো শুটকি না, গরু শুটকি তো সেটা আনাম দিছিল, সেটা কোনটা ভিত্তি দিছে বলতে পারি না।
এটা কি এদের মাংস?
এটা কি একটা ভিতরে বট, একটা ভিতরে গোস্ত।
এটা কি? এটা তো পেঁপে, পেঁপে এটা
না, শাইন মেয়ের পেঁপে হানে দিয়ে দিছে। না পেঁপে দিলে হানে দেবো কি লেগে, আসলে এটা তো পেঁপেই দেখা যেত,
এটা ভুলে দিয়ে দিয়েছে নাকি?
হইতে পারি না। একটা বুড়ি কলিজা না, আর তো পোটলা নাই, হেন তো মাত্র এই দেখতেছে। তো শাইন মেয়ে যে কোনো কলিজার পোটলা দিছে, এই তো নাই এই জায়গায়।
হ্যাঁ কলেজার পোটলা গো নাই তো মনে হয় এটা শাইন দেওয়ার প্যাকেটে মনে হয়।
হুম, গরুর গোস্ত, বুড়ি, শুটকি, আর এটা মনে হয় যে গরুর মাংস শুটকি। হ্যাঁ হ্যাঁ, এটা শুটকি। গরুর মাংস শুটকি বলছে না শুকাই দিতে, এটা হলো যে শুটকি শুকাই দিছে, এইটা হলো শুটকি।
হুম, এটা শুটকি না, গরু মাংস শুটকি।
হ্যাঁ ঠিক আছে, এটা শুটকি। হুম হুম,
তো গাইস বিক্রমপুরের থেকে এইগুলা চলে আসছে।
এই যে
এটা হলো গরু মাংসের শুটকি, দেখতে পাচ্ছেন। গরু মাংসের শুটকি আমি কখনো খাই নাই, এটাই ফার্স্ট টাইম।
এই যে এটা হলো রোদরে শুকাইয়া দেয়, এই যে শুকাই দিছে চাকা চাকা।
রোদে শুকিয়ে তারপরে গিয়ে রান্না করছে।
না রান্না করেন, এটা রান্না করতে হইব।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা বান্ডল হয়ে গেল না একটা।
একটা পাতিল নিয়ে আসো।
হলো গরুর শুটকি
পেঁপে, পেঁপেটা এটা খোল দিয়ে আগে এটা খোল, এটা তো নষ্ট হয়ে গেছে, চাপ চুপ লাগিয়া লেতা পাতা হয়ে গেছে।
নষ্ট তো অবশ্যই হয়েছে,
পেঁপে কে দিল?
হেটাই তো পেঁপে তো দর কথা না।
এ মনে শাইন দিতে লইব মনে, এটাই ভাবছিল কলিজা মনে করে রাখে আইছে পেঁপে, কলিজা মনে তাহলে শাইন দেওয়ার প্যাকে সম্ভবত।
এই যে পেঁপে এটা পড়ে গেছে।
গাইস এটা পেঁপে মিস্টেক হয়ে গেছে কেমন হয়, পেঁপে একদম খারাপ হয়ে গেছে। এটাই কর, বেসিং এ রাইখে দে।
দাঁড়া শাইন মেরে দেখা ফোন দিয়ে আগে।
আচ্ছা হুম দে।
হ্যাঁ, এটা কলিজা।
হুম, তারপরে
গরুর মাংস, তাহলে গরুর মাংস, হ্যাঁ এটা গরুর গোস্ত।
হলো গরুর গোস্ত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো,
এটা ভুড়ি না?
এটা ভুড়ি,
হুম,
হ্যাঁ এটা ভুড়ি। আর এগুলো হলো শুটকি। এটা হলো কাঁঠাল বীজের শুটকি দিয়ে
কাঁঠালের বিচি শুটকি দেয়া। কি শুটকি?
শুটকি, লটকা শুটকি।
লেট্টা শুটকি না?
হুম,
বিচি খাই না অনেকদিন হয়েছে, যাক খাওয়া হইব। এটা কি?
এটা জানি কি শুটকি এটা বলতে পারি না,
কাঠ কাঠ সরিতা কাঠ।
এটা মনে হয় চাপা শুটকি না কি শুটকি এটা?
এটা তো মানে কাঁঠালের বিচি দেয়া, রসুন দেয়া।
না, এটা রসুন বললা, এটা কাঁঠাল যে কই পাই।
হুম, এটা রসুনের।
হুম, এটা চাপা, চাপা শুটকি এটা।
চাপা শুটকি।
হ্যাঁ, পুঁটি মাছের শুটকি।
চাপা মানে ওই যে পুঁটি মাছ। হুম,
এটা আমি আগে একটু ফালাই আটটা দিয়ে হলো, তারপরে সাইন।
তো গাইস এই ছিল আমাদের বাংলাদেশ থেকে আগত খাবার। বাংলাদেশ বিক্রমপুর থেকে পাঠাইছে নুর ইসলামের জেট্টুস, আমি আমাদের পুতুলাপা। অনেক অনেক ধন্যবাদ পুতুলাপা আপনাকে, এগুলো এত কষ্ট করে আপনি অনেক কষ্ট করে বানিয়ে আমাদের জন্য পাঠাইছেন তার জন্য। তো দেখতে পারলেন সবগুলো আমরা খুললাম ক্যামেরার সামনে। এ হচ্ছে বাংলাদেশের খাবার। আর এখানে তো কাপড় আছে বা প্যান্ট আছে, গেঞ্জি আছে, ওষুধ এগুলা আনা হয়েছে, আর সাথে জুতা। তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
কিন্তু আমার কাঁঠালের গরুর মাংসের শুটকি তো আসলো না।
গরু মাংসের শুটকি মিচ না আসে নাই না, মনে বলে দেয় নাই হয়তো বা।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই আল্লাহ হাফেজ, বাই বাই।